গিয়েছিলাম সৌদি আরব খেজুর বাগানে। কিভাবে গেলাম সেটাই থাকতেছে ভিডিওতে। ফার্স্ট টাইম আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠি সামনের দিকে। এখান থেকে আমাদের বেশি দূরে নয়, আমরা যে খেজুর বাগানে যাব সেটা বেশি দূরে নয়। সাধারণত আমাদের কাজ ছিল সেখানে হাঁস সংগ্রহ করার জন্য। রমজান মাস এসেছে তো এই জন্য হাঁস খাওয়ার জন্য আমরা যাচ্ছি, কিন্তু ওইখানে খেজুর বাগান রয়েছে এবং আমরা যে খেজুর বাগানটায় যাচ্ছি এটা হচ্ছে একটি প্রাচীরের মধ্যে সীমাবদ্ধ। এটা সাধারণত বাসা বাড়ির ভিতরেই বাগানটি অসাধারণ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। পরে আমরা ফার্স্ট টাইম চলে যাই এখানে। গেটের সামনে গিয়ে দেখি গেট লক করা। আমি তো চিন্তায় পড়ে গেলাম। পরে আরিফ ভাইকে বললাম গেট তো লক করা, তাহলে কি করা যায়? পরে বললো ঠিক আছে, যে অপোজিটে সম্ভবত একটি গেট আছে, ওইখানে যাইতে হবে। পরে যে গেটে যাই অনেকক্ষণ একটু শব্দ টব্দ করলাম, কিন্তু কাউকে পাচ্ছি না। পিছনে পরে অপোজিটে গেটে যাই এবং খেজুর বাগানের ভিতরে ঢুকি।
আপনারা অনেক দিন থেকে দেখতেছেন খেজুর বাগান, খেজুর বাগানের
এ মুরগির আর বিক্রি এ বুঝে না আমরা
অবস্থায় আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে কচি খেজুর, বাতাক সংগ্রহ করলাম, ঠিক আছে। একটা মাঝরাতে আসছি, হাঁস খাবো। রমজানের দিন কয়েকদিন থেকে হাঁস খাওয়া হয় না। দেখেন এখানে একটা কুত্তা আছে, ঠিক আছে, খুব বলে ড্যান্ড্রাস হয়েছে, এদিকে বসে আছে। কিছু খেজুর মামু, কি অবস্থা? জায়গাটা অনেক সুন্দর এবং সুদৃশ্য, চতুর্পাশের দৃশ্যটা, ভিউটা আপনাদের দেখাইতেছি, ঠিক আছে। তারপরে এখানে ডিম নিতেছি, কথা বলতেছি।
এরে জিজ্ঞা বলে কটা বেশি ফোন দিই নাম্বার লইলেন আর
হ্যাঁ হ্যাঁ, নাম্বার না, নাম আপনি নেন, আমি ভিডিও করতেছি,
في دجاج كبير بعدين اتصال.
ঠিক আছে। কথা বলতেছি, হাঁস নেওয়ার জন্য আসছি, ঠিক আছে। আর জায়গাটা অনেক সুন্দর এবং ভিউটা অসাধারণ, সেটা আপনাদেরকে দেখাবো। এই জায়গায় খেজুর বাগান রয়েছে, ফার্ম রয়েছে, সবকিছু পাওয়া যায়। এই দেখুন খেজুর বাগান, ঠিক আছে। এটা পুরোটাই খেজুর বাগান। খেজুর বাগানগুলো এখন খেজুর শেষ হয়েছে তো, মানে খেজুরের সিজন শেষ, এগুলো এখন পরিষ্কার করতেছে। কিছুদিন পর এগুলোতে খেজুর আসবে, এই জন্য এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়। কারণ কচি গাছ, আর কচি গাছেতে প্রচুর পরিমাণ খেজুর ধরে, ঠিক আছে। খেজুর নামটা বলতে পারবো না সঠিক, গাছটা দেখাইতে পারবো, এগুলো শুনতে হবে ওদের কাছে। আজকে যেহেতু ফার্স্ট আসছি, এত কথা বলবো না, এই জন্য আর কি নর্মালি শুনতেছি। পিছনে দুই ভাই, এক ভাই এখানে ক্লিন করতেছে খেজুর গাছ, ঠিক আছে। তাই এখানেই থাকে, এটা পুরো দায়িত্ব তারা পালন করে, ঠিক আছে। এবং আমাদের হাঁস ক্রয় করা শেষ, হাঁস বিক্রি করবে না আর কি। ওই একটা হাঁস জোর জবরদস্তি করে নিয়েছি যে রোজা মাস রমজান মাস খাবো, অবশ্যই দিতে হবে, এই জন্য ওইটা নিয়েছি একটা হাঁস। এটা আজকের জন্য রান্না করে আর কি। সব থেকে বড় কথা, খেজুর বাগানটা আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না। খেজুর বাগানটা দেখার ইচ্ছা ছিল, টোটাল একটা ভিউ মানে বিস্তারিত আলাপ, ওটা আর কি করতে পারলাম না। এটা একটা বাসা বাড়ির মতো ঘেরা রাস্তা, ঠিক আছে, পিছনে সামনে দিয়ে যাইতে হয়।
পুরোটাই বাগানে, পুরো রাস্তা। এটা হচ্ছে সুন্দরভাবে সুন্দর করে সাজিয়ে রাখছে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা দিলে লস আমি তো লইছি বালা আগে দিলে গেছেন কি আপনারা
তোমরাই তো ধরছো, আমরা গেছি। দেখছিস নাকি তা কইছে রাত্রে আছে না, রাত্রে আইলে বলে সমস্যা।
এই যে এখানে আমাদের গাড়ি দাঁড় করা, চলে যাব রুমে, ক্লিন টিলিন করবো।
মালে অঙ্গার গাড়ি গেছে।